সেনাবাহিনীর হাতে যে একবার পেদানি খেয়েছে তার জীবনে বাঁচার স্বপ্নটাই মিটে গিয়েছে। যেহেতু দেশের বিদ্যমান পরিস্থিতিতে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে সেনাবাহিনীকে বিশেষ কিছু ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয়েছে এবং যেহেতু তারা গতকাল থেকেই মাঠে আছে এবং পুরো দুই মাস মাঠে থাকবে, সেহেতু আমাদেরকে যেন তাদের পেদানি না খেতে হয় বা কোনো রকম কোনো দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়, সেজন্য আমাদের কিছু বিষয় জেনে রাখা উচিত যে আগামীকাল থেকে বা আজকে থেকে আমরা রাস্তায় নামলে কি কি কাজ করতে পারবো বা কি কি কাজ করতে পারবো না, বা কোন কাজ করলে আমাদের সেই পেদানি খাওয়ার মতো সৌভাগ্য হয়ে যেতে পারে, সেই বিষয়গুলো আমাদেরকে জেনে নিতে হবে। জাস্ট সংক্ষেপে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে তাদেরকে কি কি ক্ষমতা দেওয়া হয়েছে। ধারা চৌষট্টি চৌষট্টি ধারাতে যেই ক্ষমতাটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা। অর্থাৎ আপনি যদি কোনো অপরাধ সংগঠন করে থাকেন তাহলে আপনাকে তিনি গ্রেপ্তার করতে পারেন বা গ্রেপ্তারের নির্দেশনা দিতে পারেন বা আপনাকে তাদের হেফাজতে নিয়ে নিতে পারেন। ধারা পঁয়ষট্টিতে বলা হয়েছে গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। অর্থাৎ তার সামনে যদি কোনো অপরাধ সংঘটন হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেখানে দাঁড়িয়েই তাকে আটক বা হেফাজতে নেওয়ার মতো কাজ তিনি করতে পারেন। এরপরে ধারা তিরাশি, চুরাশি এবং ছিয়াশি, সেখানে বলা হচ্ছে যে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। অর্থাৎ কিছু কিছু আইনে দেখা যাচ্ছে যে তাদের নামে মামলা হয়েছে কিন্তু ওয়ারেন্ট জারি হয়নি, তারা চাইলে তারা ওয়ারেন্ট জারি করতে পারবে এই সব মামলার ক্ষেত্রে, বা তাদের কাছে যেই মামলাগুলো আসবে তারা সেগুলোর ওয়ারেন্ট জারি করতে পারবেন। এরপরে ধারা পঁচানব্বই এর দুই, সেখানে বলা হচ্ছে যে নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। অর্থাৎ ডাক ও টেলিগ্রাফের ব্যাপারেও তাদের কিন্তু কঠোর নজরদারি থাকবে। ধারা একশোতে বলা হচ্ছে যে ভুলভাবে বন্দী ব্যক্তির হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারির করার ক্ষমতা। অর্থাৎ ভুলভাবে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় বা তাকে হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করতে পারেন। অর্থাৎ ভুলভাবে যদি কোনো ব্যক্তিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে থাকেন তাহলে তাদেরকে তাদের কাছে হাজির করার জন্য সেই গ্রেপ্তার ব্যক্তিদেরকে তারা ওয়ারেন্ট জারি করতে পারবেন। এরপরে একশো পাঁচ, সরাসরি তল্লাশি করার ক্ষমতা। অর্থাৎ আপনার বাসায় বা আপনার অফিসে বা আপনার গৃহে যেখানেই হোক না কেন, তারা চাইলে সরাসরি তল্লাশি অভিযান পরিচালনা করতে পারবে। এর জন্য কোনো পূর্ববর্তী অনুমোদন বা ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট লাগবে না। এবং এটার ক্ষেত্রে শর্ত হলো যে ম্যাজিস্ট্রেট যিনি থাকবেন তাকে সেখানে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ তার উপস্থিতিতেই এই তল্লাশি কার্যক্রমটা চলবে। সুতরাং আপনাদের বাড়িতে যদি যায় কোনো তল্লাশির কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বলার কোনো সুযোগ নেই যে আমাদের সার্চ ওয়ারেন্ট দেন। ধারা একশো সাত, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। অর্থাৎ দেশের শান্তি বজায় রাখার জন্য যে কোনো ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করতে পারবে। অর্থাৎ আপনি যদি রাস্তায় নেমে বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে তারা মাইরের উপরে আপনাকে উঠায় দিতে পারে। এরপরে একশো নয় নম্বর ধারা, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো দশ, ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো ছাব্বিশ, জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা, অর্থাৎ তারা চাইলে জামিন দিতেও পারবেন, জামিন বাতিলও করতে পারবেন। ধারা একশো সাতাশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা, অর্থাৎ এই যে সরকারের অনুমতি ব্যতীত কেউ যদি সভা সমাবেশ করেন, সেটা যে দলেরই হয়ে থাকুক না কেন, রাজনৈতিক দলের হোক বা অরাজনৈতিক দলের হোক, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেগুলো ছত্রভঙ্গ করার জন্য তিনি আদেশ জারি করতে পারবেন। আর ছত্রভঙ্গটা কিভাবে করতে হয় বা করা হয় সেটা কিন্তু সবাই জানি, দেখি, হ্যাঁ। সো এই ব্যাপারে আমাদেরকে একটু বেশি যত্নশীল থাকতে হবে। এরপরে বলা হচ্ছে ধারা একশো আঠাশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা, অর্থাৎ তারা চাইলে কিন্তু এই বেআইনি যে সমাবেশগুলো আপনারা করবেন বা করার চেষ্টা করবেন সেগুলো বেসামরিকভাবে ছত্রভঙ্গ করার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করতে পারবে। ধারা একশো তেত্রিশে বলা হচ্ছে স্থানীয় উপদ্রবে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। স্থানীয় উপদ্রব বলতে কি, যে এই যে এলাকার পাঁচ সাতজন এক হয়ে কোথাও কোনো ডিস্টারবেন্স তৈরি করছেন বা কোনো প্রতিবন্ধকতা তৈরি করছেন, সেই ক্ষেত্রেও কিন্তু তারা সেখানে হস্তক্ষেপ করতে পারবে। ধারা একশো বিয়াল্লিশে বলা হয়েছে জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা, অর্থাৎ একশো তেত্রিশে ছিল যে তারা আদেশ জারি করবেন, আর একশো বিয়াল্লিশ হলো অবিলম্বে বাস্তবায়নের জন্য, অর্থাৎ তাৎক্ষণিক আপনাদের উপরে লাঠিচার্জের ব্যবস্থা তারা করতে পারবে চাইলেই। এছাড়া উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ থাকবেন তারা অবশ্যই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের অর্থাৎ ডিসিদের আন্ডারে কাজ করবেন এবং ডিসি মহোদয়ের সর্বময় ক্ষমতা থাকবে তাদের উপরে এবং ডিসি মহোদয় যে কোনো সময় চাইলে যে কোনো ধরনের আদেশ তাদের দ্বারা বাস্তবায়ন করতে পারবেন। সুতরাং আপনারা এই বিষয়গুলো নিয়ে খুব যত্নশীল থাকবেন এবং কোনোভাবেই যেন আপনারা আক্রান্ত না হন বা এই ধরনের কোনো মাইরের সম্মুখীন না হন সেই দিকে যত্নশীল থাকবেন। আর দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার ব্যাপারে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।